হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি আজকে তোমাদেরকে একটি গার্ডেনিংয়ের টিপস শেয়ার করতে। আর আমার ভিডিওতে দেখতেই পাচ্ছ কোন গাছ সম্পর্কে বলতে যাচ্ছি। হ্যাঁ, কুল গাছ। কুল গাছ কিন্তু যারা বাগান করো সবার বাড়িতে কম বেশি আছে। আপেল কুল আছে, কারো রাজকুল আছে, কারো নারকেলি কুল আছে। এই কুল গাছে কিন্তু সবারই কিন্তু ফুল চলে এসেছে। আর এই ফুল ঝরে যাওয়ার সমস্যা সবার রয়েছে। তাই যারা কীটনাশক স্প্রে করো অবশ্যই কিন্তু মাথায় রাখতে হবে, ফুল আসার আগে ফ্লোরা যে গ্রোথ হরমোনটা আছে সেটা স্প্রে করতে হবে। আর ফুল থেকে একটুখানি ছোট্ট দানার মতো যে ফল হয় সেই সময় কিন্তু গ্রোথ হরমোন ফ্লোরাটাও স্প্রে করতে পারো। আমি বলবো এগুলো স্প্রে না করে ফুল আসার পরেই গাছকে পর্যাপ্ত পরিমাণে খাবার দাও, তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই গাছে ফুলও ঝরবে না আর ফুল থেকে ফল হয়ে যাবে খুব তাড়াতাড়ি। তাই এই সময় গাছকে কী খাবার দেবে সেটি কিন্তু তোমাদের জানতে হবে। এই সময় হাড় গুঁড়ো, শিংকুচি আর একটু বাদাম খোল ভালো করে মিক্স করে 15 দিন অন্তর অন্তর গাছের গোড়াতে দিতে হবে। আর মাটিটা খুঁড়ে নিয়ে দেবে যাতে সারগুলো মাটির ভেতরে ঢুকে যায়। আর অবশ্যই অবশ্যই পর্যাপ্ত পরিমাণে জল দিতে হবে, গাছের গোড়া যেন শুকিয়ে না যায়। আর আরেকটা কথা মনে রাখতে হবে, এখন যা রোদ তাপ, সেই ক্ষেত্রে কিন্তু রোদ থেকে ফুলগুলোকে আর পাতাগুলোকে বাঁচাতে গেলে একটু শেডি এরিয়ায় গাছটাকে তোমাদের রাখতে হবে। তাহলে কিন্তু ফুল থেকে ফল হতে আর কোনো রকম কীটনাশকও স্প্রে করতে হবে না, কোনো রকম গ্রোথ হরমোনও স্প্রে করতে হবে না। শুধুমাত্র এই সময় পর্যাপ্ত পরিমাণে গাছকে খাবার দিতে হবে, তাহলেই কিন্তু খুব তাড়াতাড়ি ফল হবে।